আজকের রেসিপি হচ্ছে হাতে মাখা মুসুরির ডাল। আমি ভাবলাম এই রেসিপিটা একবার তোমাদের সাথে শেয়ার করি, তোমরা বাচ্চার থেকে বুড়ো কম বয়স সবাই চেটে পুটে খাবে। তো যাই হোক, প্রথমে মুসুরির ডালটা নিয়ে নিলাম একটা পাত্রে, তো ভালো করে জল দিয়ে ধুয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম মুসুরির ডালটা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। তারপরে দিয়ে দিলাম একটা গোটা টমেটো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর রসুন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর একটুখানি হলুদ গুঁড়ো, ঠিক আছে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে খানিকটা, মানে বেশ খানিকটা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিয়ে দিলে তো দারুণ টেস্ট মানে হয় আর কি। অন্য কিছু দিয়ে মাখলে কিন্তু হবে না, হাত দিয়েই মাখতে হবে। হাত দিয়ে না মাখলে এই টেস্ট কিন্তু আসবে না। কেননা যেহেতু হাতে মাখা মুসুরির ডাল, হাত দিয়ে মাখলে যেটা টেস্ট আসবে, অন্য কিছু দিয়ে মাখলে অতটাও টেস্ট আসবে না। তো একবার আমার রিকোয়েস্ট রইল তোমাদেরকে যে বানিয়ে খেয়ে দেখবে, ভাত রুটি সমস্ত কিছুর সাথে এই রেসিপিটা দারুণ যাবে, দারুণ। আমার তো মনে হয় ভাতের সাথে আর কিছু লাগবেই না। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন। আর এই পাঁচফোড়ন শুকনো লঙ্কাটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই সমস্ত কিছু হাতে মাখাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই মুসুরির ডাল, আলু, পেঁয়াজ, রসুন, মানে যেগুলো আর কি মেখে রেখেছিলাম, দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে মানে নাড়তে হবে কিন্তু, এ রেখে চলে গেলাম এটা কিন্তু চলবে না। মোটামুটি পাঁচ ছ মিনিট ধরে এটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন কিন্তু গ্যাসটা ফুলই রাখবো। আর এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো জল পরিমাণ মতো, ঠিক আছে। পরিমাণ মতো জল মানে কি, অনেকটা বেশি জল দিলেও হবে না, এটা একটু বেশ গাঢ় গাঢ় হবে। তারপরে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এইগুলো সমস্ত কিছু সেদ্ধ হচ্ছে, ঠিক আছে। তো দেখো আমি একবার মাঝখানে খুলে দেখলাম যে কতটা সেদ্ধ হয়েছে, একটুখানি বাকি আছে, ওই জন্য আমি আরেকবার ঢাকা চাপা দিয়ে দিলাম নেড়ে। তো দেখো তারপরে যখন ঢাকা খুলেছি দেখছি হয়ে গেছে একদম পারফেক্ট, সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে একটুখানি মানে ভালো করে মেটঘাট করে নেবো, মানে যা যা গোটা গোটা আছে, মানে টমেটো কাঁচা লঙ্কা ওগুলো একটু ভালো করে নাড়িয়ে নিলাম। আর তারপরে একটা বাটিতে আমি একটা গোটা ডিম আর নুন দিয়ে ভালো করে ফেটিয়ে তাওয়াতে তো তেল গরম হয়েছিল তার মধ্যে দিয়ে দিলাম। তো এই ডিমটা খুব ভালো করে ভেজে নিয়ে এরকমভাবে উল্টিয়ে নিতে হবে। তারপরে মাঝে মাঝে পিস পিস করে কেটে নিয়ে তারপরে কি করছি বলো তো, ওই ডালের মধ্যে এই পিস পিস করে কাটা ডিমগুলোকে দিয়ে দেবো। তারপরে যা টেস্ট হবে গো, একবার তোমরা খেয়ে দেখবে, শুধু আমার মুখের কথা নয়, একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্টটা করবে যে সত্যি দি ভাই তুমি যেটা বলেছো একদম ঠিক, দারুণ টেস্ট। তো দেখো তার মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা, আর তারপরে রেডি আমাদের হাতে মাখা মুসুরির ডাল। তারপরে আমি ঢেলে নিয়েছি। এবার ভাত রুটির সাথে।